যে এরা যদি বাপের বেটা হয় তাহলে দিনের বেলা পোস্টার মারুক, দিনের বেলা পোস্টার ছিঁড়ুক, সব পোস্টার ওদের সব যা দেওয়াল আছে সব দেওয়াল মুছে দেবো। মিতালি বাগের যা দেওয়াল আছে সব মুছে দিয়ে আমরা সব দেওয়াল করে ফেলবো, এই ক্ষমতা রাখছি।
তৃণমূলের সমস্ত দেয়াল মুছে দেব, এবারে প্রকাশ্যে হুঁশিয়ারি বিজেপি নেতার। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডে। আরামবাগ পৌরমণ্ডলের সাধারণ সম্পাদক দেবাশিস পাল জানান, তারা আরামবাগ পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের পোস্টার বিভিন্ন দেয়ালে লাগিয়েছিলেন। সোমবার বিকেল পর্যন্ত তারা তাদের দলীয় পোস্টারগুলি দেয়ালে দেখেছিলেন। তাদের অভিযোগ, তাদের সেই পোস্টারগুলির উপর তৃণমূল পোস্টার সেটে দিয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এরা যদি বাপের ব্যাটা হয় তাহলে দিনের বেলা পোস্টার লাগাক, দিনের বেলা পোস্টার ছিঁড়ুক, তৃণমূলের সমস্ত পোস্টার ছিঁড়ে দেব। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, তাদের পোস্টারের উপর বিজেপি পোস্টার লাগে। এ বিষয়ে আরামবাগ ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা উপপৌরপ্রধান মমতা মুখার্জি বলেন, আমি কোনোদিন কোনো বেআইনিভাবে কাজ পছন্দ করি না। আমাদের পোস্টারের উপর বিজেপি পোস্টার মেরেছিল।
দেখুন, 4 নম্বর ওয়ার্ডে তৃণমূলের যে এখানে councillor Mamata Mukherjee, councillor cum vice chairman, তো ওনার যে গুন্ডা বাহিনী, ওনারা মানুষের কাছে যাচ্ছে, ভুল বোঝাচ্ছে, দেখছে, তাতেও দেখছে যে ভোট পাবে না। ওরা যেভাবে পৌরসভা ভোটে জিতেছে, মানুষের ভোট যেভাবে লুট করেছে, মানুষের ভোটে ওরা জেতেনি, সেই জায়গা থেকে ওরা এখন যেটা শুরু করেছে, আমাদের যে সমস্ত দেওয়ালে পোস্টার লাগানো আছে, বিজেপির পোস্টার, মোদিজির পোস্টার, অরূপকান্তি দিগারের পোস্টার যে সমস্ত লাগানো আছে, সেই সমস্ত পোস্টারের উপর ওরা কি করছে, এই কি একটা কি জনগণের গর্জন না কি একটা গর্জন আছে, সেই গর্জনের পতাকা এই পোস্টার এর উপর সব ইয়ে করে দিচ্ছে, প্লাস আমাদের পোস্টারগুলোকে ছিঁড়ছে। আমরা এখানের পোস্টারটা আমরা মেরেছি দিন চারেক আগে, এই দিন চারেক আগে এই রুটটায় আমরা পোস্টার মেরেছি,
এটা ঘুরে
টোটালটা
এবং এরা এই কাজটা করেছে কাল রাত্রে করেছে,
কাল বিকেল অবধি আমরা দেখেছিলাম, কালকে যখন আমরা প্রচারে আরো বেরোই
কাল রাত্রে করছে। এদেরকে আপনাদের মাধ্যম দিয়ে আমি একটা কথাই বলতে চাইছি যে এরা যদি বাপের বেটা হয় তাহলে দিনের বেলা পোস্টার মারুক, দিনের বেলা পোস্টার ছিঁড়ুক। চাইছি আপনাদের মাধ্যম দিয়ে যে এখানে যে ভাইস চেয়ারম্যান আছেন, 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছেন, ওনার কাজ কানে খবরটা যাক, ওনারা কি ব্যবস্থা নেয় দেখুক, না হলে আমরা এর উল্টো প্রতিক্রিয়া নেবো। ওদের কত পোস্টার আছে আমরা দেখিয়ে দেবো, সব পোস্টার ওদের সব যা দেওয়াল আছে সব দেওয়াল মুছে দেবো। মিতালি বাগের যা দেওয়াল আছে সব মুছে দিয়ে আমরা সব দেওয়াল করে ফেলবো, এই ক্ষমতা রাখছি। করবে এটা তৃণমূলের পোস্টার মারছে মানে কে, অন্য কেউ এসে মারবে? সিপিএম মারবে? তৃণমূলের পোস্টার তৃণমূলের ছেলেরাই তো মারছে। কালকে রাত্রেই হয়েছে এইটা, কালকে রাত্রে হয়েছে।
পরিষ্কার দেখা যাচ্ছে, মানে পরিষ্কার দেখাচ্ছে, রাতে মেরেছে বুঝতে পারিনি, দিনের বেলা দেখা যাচ্ছে।
আমরা কালকে সন্ধে পর্যন্ত আজকে আমরা কালকে সন্ধে পর্যন্ত এই পাড়াতে গৃহ সম্পর্ক অভিযান করেছি, প্রতিটা বাড়িতে বাড়িতে এসেছি, এসে গৃহ সম্পর্ক অভিযান করেছি, সেই পর্যন্ত আমাদের পোস্টারে কোনো কিচ্ছু দাগ নেই, সব দেখেছি। কিন্তু এখন দেখা যাচ্ছে আজকে সকালে দেখছি চোখে পড়ছে যে সমস্ত পোস্টারের অবস্থা এই করেছে। ওয়ার্ডের বাসিন্দা দেবাশিস পাল, আরামবাগ পৌরমণ্ডলের সাধারণ সম্পাদক।
এখনো পর্যন্ত আমি কিন্তু এই বিষয়ে কিচ্ছু জানি না। গতকাল আমাদের প্রার্থীর মনোনয়ন জমা ছিল চুঁচুড়ায়। আমি কাল সকালে বেরিয়ে যাই এবং অনেকটা বিকালে আসি। তারপর 11 নম্বরে আমার পাড়া বৈঠক ছিল, সাতেতে আমাদের মিতালিবাগের সমর্থনে প্রস্তুতি সভা ছিল, আমরা সেখানেই আমি ছিলাম। তারপর রাত্রে এসে একবার গেছিলাম পার্টি অফিসে, তখনও পর্যন্ত কিন্তু এরকম কোনো খবর ছিল না। আমি তাহলে ব্যাপারটা খতিয়ে দেখছি, কেননা আমার যেটা ধারণা, এই ধরনের কাজের সাথে কখনো আমি কোনো দিন কোথাও নির্দেশ দিই না যে কোনো রকম বিতর্কিত যে বিষয় সেগুলো উঠুক বা এইভাবে কিছু হয় না। আমার পোস্টারের ওপরে আমাদের সমর্থনের যে আমাদের প্রার্থী তার উপরে ওনারা লাগালেন কি ওনাদের প্রার্থী তো যে প্রার্থী তাকে আমরা পোস্টার লাগিয়ে দিলাম, এইভাবে কখনো ভোট কিছু করা যায় না। আমি নিজে কোনো রকম কোনো দিন কোনো কাজ বেআইনি আমি পছন্দ করি না এবং আমি সেটাকে সমর্থনও করি না। তবে বিষয়টা আমার জানা নেই, আমি খতিয়ে দেখছি বিষয়টা কি হয়, আর আমি সেই ব্যাপারটা নিয়েই দেখি। আমাদের দলের ছেলেরা হঠাৎ কেনই বা এটা করবে সেটাও কিন্তু বিষয়। তারা কোথাও কিছু, কেননা তারা বেশ কয়েকদিন আগে বলেছিল যে আমাদের কিছু দেওয়াল লেখন আছে এখনও আমার পৌরসভার ভোটে, সেখানে তারা নাকি বিজেপি পোস্টার মেরে দিয়েছে, সেটা আমাদের কোনো কর্মীর কাছে ছবিও আছে। আমি তখনও তাদের বলেছিলাম যে বেশ ঠিক আছে ছেড়ে দাও, এই বিষয়গুলো নিয়ে কিছু করো না। কেননা আমাদের এই পরিপ্রেক্ষিতে বলি, মান্নাদের একটা গান আছে, কাগজে লেখো নাম সে নাম ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম সে নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। আমি মনে করি আমাদের যিনি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তার নাম আমাদের সকলের হৃদয়ের, আমাদের ভোটারদের হৃদয়ে লেখা হয়ে গেছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।